তোমরা মঞ্চের উপরে চলে এসো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী নাম ঘোষণা করব।
কালকে এসেছি বাড়ি, মানে এখানে এসেছি, ধামতোড়ে এসেছি। তো এখানে যে প্রত্যেক বছর যে শিবের মেলা হয় তো স্টার্ট হয়ে গেছে। তো আজকে এখন রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, পরে চেঞ্জ, আজকে শাড়ি পরেছি, কারণ মানে সবই জামা নিয়ে এসেছি, একটা ভাবলাম যে শাড়ি নিয়ে যাই, কারণ একটু পরি, কারণ সবসময় তো জামা টামা পরে থাকি, সেই কারণে মনে হলো যে একটু শাড়ি পরি, কারণ এখানে এলে তো আরও বেশি মানে যেখানেই যাই জামা মানে সেখানে থাকলো কি এখানে থাকলো কি। তো এই জন্য আমি জাস্ট একটা হ্যান্ডলুমের শাড়ি পরে নিয়েছি, কারণ এত গরম, মানে একদম সিম্পলভাবে সেজেছি, হাতে হাতে কিচ্ছু নিয়েও আসিনি আর পরিও নি, জাস্ট একদম সিম্পলভাবে সেজে নিয়েছি। এখন বেরিয়ে পড়েছি। সবাই কিন্তু ভীষণ পরিমাণে মিক্স হয়েছে, আর ভিডিও কোয়ালিটি দেখে বুঝতে পারছো যে কারেন্ট নেই, এই যে পাখা চলছে হালকা হালকা, এই কারেন্ট গেছে। আর ওদিকে শুনতে পাচ্ছি ঢাকের আওয়াজ, তার মানে অলরেডি শুরু হয়ে গেছে, আমরা হয়তো যেতে যেতে শেষ হয়ে যাবে। জানি না কতটা তোমাদের দেখাতে পারবো বা নিজেও দেখতে পাবো। হ্যাঁ চলো, কোনটা এই জানালাটা? তো এখন চলো, আর জানি না যদি না দেখতে পাও তোমরা আমার আগের বছরের ব্লগগুলো দেখে নেবে। তো আকাশে ভীষণভাবে মেঘ এসেছে। এখন এই যে যাচ্ছি, আমি যাচ্ছি, আর মা কোথায় গেল? আসো মা, ওই যে মা পেছনে আসছে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি সৌমেন আসেনি, কারণ ওর ডিউটি আছে সেই কারণেই। ও বুধবার আসবে। এখন আমি আর মা যাচ্ছি, আর বৌদিরও যাওয়ার কথা ছিল, কিন্তু বৌদির একটু শরীরটা খারাপ, তো সেই কারণে যাচ্ছে না। আর I think আমার মনে শেষও হয়ে গেছে, কি দেখবো, একটু ঘুরে ঘুরেই চলে আসি, বিয়ের পর প্রথম মেলা বলে কথা। তোমরা যেমন বিয়ের ব্লগগুলো দেখতেছিলে, মিডিলে তোমরা এই মেলার তিন চারটে ব্লগ দেখতে পাবে, কারণ এত পরিমাণে আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, এগুলোকে মানে এডিট করে তারপরে ডিলিট করে দেবো, আপলোড করে ডিলিট করে দেবো, কারণ বিয়ের ব্লগগুলো ডিলিট করতে পারছি না সঙ্গে সঙ্গে, কারণ অনেক শর্টসও জমা হয়ে আছে যেগুলো ছাড়বো সেই কারণে। পাশেও কাঁঠালি কলা আছে, কিন্তু কাঁচা কাঁচা টাইপের।
আর দশ টাকা।
এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঝুলন স্টার্ট হওয়ার আগে এইভাবে ঠাকুরের কাছে কিভাবে প্রণাম করে আরও কী সব নিয়ম আছে, রিচুয়ালস আছে, সেইগুলো এখন করে নিচ্ছে, দেন ঝুলন স্টার্ট হবে। আর এখানে দেখো মেলার মধ্যে সবার সাথে দেখা হয়ে গেছে, মনু কাকিমা টাকিমা সবার সাথে।
বিয়ে হওয়া বিয়ে হওয়া মেয়ে লাগছে।
তো এখানে কি বলছে মনু, কী সব বলছে এগুলো না, মনু বলছে যে
বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়া মেলা বেড়াতে কি লাগবে? আচ্ছা কথা তো
তো গাইস এখানে একজনের সঙ্গে দেখা, হ্যাঁ তোমরা চেনো, এটা আমার দিদি।
জোরে বলতে শুনতে পাবে না।
দেখে মনে হচ্ছে না এটা আমার দিদি, মনে হচ্ছে বোন, কিন্তু মনে হচ্ছে বিয়ে টিয়ে হয়ে গেছে, তো কেমন একটা লাগছে। আমরা এখন মন্দিরের সামনে আছি। ঠিক আছে টাটা, পরে কথা হবে। ঠিক ছোটটাকে নিয়ে আসি।
মাম্মা দেখ।
লাইনম্যান অফিসে আসবেন, আপনি দুজনের প্রয়োজন।
তো এইদিকে ঝুলন চলছে এখন। আমরা এই যে মেলার দোকানপত্র সব রেডি হচ্ছে, এইগুলো দেখতে এসেছি। মিষ্টি মিষ্টি খাবি? মিষ্টি?
না সুগার হয়ে যাবে, সুগার সুগার হয়ে যাবে।
হ্যাঁ, কি খাবি? সুগার হয়ে যাবে। ফুচকা? জল ঢালবি? জল ঢালবি কালকে?
হ্যাঁ
হ্যাঁ, আমিও ঢালবো। এখন সব দোকান সব বসছে, সাজানো হচ্ছে। এখন আমরা ঘুরে ঘুরে আবার যাচ্ছি। ঝুলনের ওদিকে যাবি তো নাকি?
তো গাইস তোমরা এসো, এখানে আমাদের বিল্লেশ্বরের ধামতোড়ে মেলা হচ্ছে, অবশ্যই দেখে যেও। আজকে কাল থেকে জল ঢালা, কালকে থেকে মেলা একদম প্রপারলি শুরু হয়ে যাবে।
স্টার্ট
ফার্স্ট আজকে লাস্ট ঝুলন, বড় ঝুলন যেটাকে বলে, আজকে হয়ে গেছে, আমরা দেখতে এসেছি, তো তোমরাও এসো।
বলে দিলাম, তোমরা চলে এসো। নিয়ে গেল। অনেকক্ষণ ধরে এখন বেশিক্ষণ হয়নি। এবারে তো মেন জিনিস দেখো, ঘুরবে এখন করে
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ, তোমরা মঞ্চের উপরে চলে এসো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী নাম ঘোষণা করব। ফলে যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিতায়
ঝুলন কমপ্লিট, এবার হবে কাটা খেলা। এবার এখানে এসে আমরা সবাই দাঁড়িয়েছি, মানে আমি আর মা এসে দাঁড়িয়েছি, সবাই বাকি আছে।
প্রথম স্থানাধিকারীকে পুরস্কারটি তুলে দিচ্ছেন স্বর্গীয় সুন্দর দ্বিতীয় স্থান অধিকার করেছে মোবাইল ফোনের স্পিকার, স্থান অধিকার করেছে রাধিকা। পুরস্কারটি তুলে দিচ্ছে সুদর্শন ভূঁইয়া মহাশয়। পুরস্কারটা নাও। আগামীকাল বিল্লেশ্বর শিব মহর্ষি জল ঢালা অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে সার্থক সুন্দরভাবে সফল করা।
তো ফাইনালি বাড়ি এসে গেছি। আর ঝুলন তোমরা দেখলে যে প্রথম থেকে এবারে দেখিয়েছি সব কিছু ঝুলন কাটা গেল, তার কারণ হচ্ছে যে এবারে সমস্ত কিছু অনেক লেটে লেটে স্টার্ট হয়েছে। কালকে জল ঢালা, কালকে অবশ্যই আমি জল ঢালবো, জল ঢালার ব্লগও আসবে। তো এই পর্যন্ত আজকে ঝুলনের ব্লগটি, মুখে জোয়ান আছে এই জন্য এভাবে কথা বলছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট জল ঢালার ব্লগে। ভালো লাগলে ততক্ষণের জন্য টাটা বাই বাই, কি বলছি, টাটা বাই বাই।